কাঁচামালে কোনো সিন্ডিকেট নাই।
বারোশো টাকা পাল্লা সকালবেলা, সাড়ে বারোশো টাকা পাইকারি গেছে।
হ্যাঁ, সকালবেলা পাইকারি গেছে বারোশো টাকা বেলা, আর ওখানে ওখানে আটশো টাকা বেলা, নয়শো টাকা বেলা।
আপনারা করেন, আপনার করবেন না, আপনারা করাবেন করবো যে যারা বড় বড় যা।
একটা মেলা লস গেছে।
প্রিয় দর্শক, আমরা আছি কারণ বাজারের মরিচের পাইকারি আড়তে। দর্শক, আমরা জানি যে বিভিন্ন বাজারে মরিচের ব্যাপক দাম দেখা যাচ্ছে যে আমরা সে যার কারণে আমরা কারণ বাজারে সেই পাইকারি আড়তে আমরা আসছি।
বলেন,
এই মরিচের দাম হঠাৎ করে বেড়ে যাওয়ার কারণ কি?
আমদানি কম,
মানে আমদানি কম হওয়ার কারণটা কি বলো?
গাছে যদি ফল না থাকে আপনি করতে দিব।
মরিচটা কোথায় থেকে আসে?
দেশি আছে, ইন্ডিয়ান আছে, এটা ইন্ডিয়ান, এটা ইন্ডিয়ান।
আচ্ছা
দুশো টাকা কেজি কিনছি আমি আজকে, বেচতেছি দুশো, এরকম দুশো, খরচের টাকা লস হতেছে।
আচ্ছা, কোনটা কত একটু আমাদেরকে বলেন তো।
এটা দেশি দুশো টাকা কেজি, এটা ইন্ডিয়ান দুইশো, এটা ইন্ডিয়ান একশো আশি।
আচ্ছা, এটা এটা হলো একশো আশি টাকা। কাকা, মরিচের দাম বেশি হওয়ার কারণ কি?
মহিষ আমদানি কম,
কোথায় থেকে আমদানি কম?
দেশিটা কম, দেশি এলসি মহিষ না হলে তো আরো দাম বেশি।
মানে আমাদের বাংলাদেশে কম হওয়ার, কম উৎপাদন হওয়ার কারণে কি দাম বেশি?
হ্যাঁ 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 হ্যাঁ,
হ্যাঁ, মানে এটা কিভাবে বুঝলেন?
কিভাবে বুঝলাম? আপনি দেখেন যে আমদানি কিরকম কোনো। এ বেটা একদম বলবো এটা দুইশো একশো নব্বই টাকা দাম এক কেজি। এই আশি টাকা দিচ্ছি, আশি টাকা, ওইটা আশি।
মরিচ কিনলেন?
আমি ভাই মরিচ কিনি নাই এখনো, কেন কেনার জন্য আসছি আর
মানে কিনবেন? মানে কত করে দাম চাইছে?
একদম দুইশো টাকা কেজি চাওয়া হচ্ছে।
আগে কিনছেন কত করে?
আগে কেজিতে একশো বিশ টাকা করে
তাহলে এখন যে বাড়লো
বাড়লো, জানি না তো, তারা বলে যে এখন নাকি আমদানি কম। আসলে এটা একটা একটা সিন্ডিকেট।
আমদানি। আচ্ছা, সিন্ডিকেট। মানে এটা কি আপনি মনে করেন?
হ্যাঁ, আমি মনে করি
হ্যাঁ, সিন্ডিকেট হ্যাঁ মনে করে কাঁচামালে কোনো সিন্ডিকেট আছে?
মানে কি মনে করেন
একশো নব্বই টাকা কেজি মহিষ কিনা। হ্যাঁ, সিন্ডিকেট করে, সিন্ডিকেট ও সিন্ডিকেট করে আমার বেঁচে দেন দেখি, সিন্ডিকেট করে,
তাহলে কি ওটা কয়া লাভ নাই, সিন্ডিকেট ছাড়া কোনো বাজার চলে?
সিন্ডিকেট চলে। কাঁচামালে কোনো সিন্ডিকেট নাই।
বারোশো টাকা পাল্লা সকালবেলা, সাড়ে বারোশো টাকা পাইকারি গেছে।
হ্যাঁ, সকালবেলা পাইকারি গেছে বারোশো টাকা বেলা, আর ওখানে ওখানে আটশো টাকা বেলা, নয়শো টাকা বেলা।
আপনারা করেন, আপনারা করবেন না, আপনারা করাবেন করবো যে যারা বড় বড় যা
একটা মেলা লস গেছে।
জায়গাতে করে
এটাই তো
জায়গাতে করে কাঁচামালে সিন্ডিকেট আছে।
আপনারা বলা একটু বেজাল পারেন না,
ফাজিলি আলা, এটা কয় ফাজিলি আলা।
খাইজনি এলা
কাঁচামালে কোনো সিন্ডিকেট আছে?
তারা কি সিন্ডিকেট করবো? যারা আরো দিয়ে কইছে।
কাকা?
আর তুই বলেছে এটা কাঁচামাল রাহি করুন না, এটা সিন্ডিকেট করবো। আপনি পারবেন না কাঁচামাল রাহি করবা?
কাকা
সিন্ডিকেট করে ব্যাগ করলে ব্যাগ করার কথা
না, ওনার তো সিন্ডিকেটের কথা বললো, আপনি খেপে গেলেন কেন?
খেপে যেতাম না। এটা সিন্ডিকেট চলে। বারোশো টাকা বালা কিনা, নয়শো টাকা বালা কিনা, নয়শো টাকা বালা কিনা, ওখান বেশি আটশো টাকা বালা।
এখন সিন্ডিকেটটা আপনি করলেন না অন্যজনে করলো সেটা কেমনে বুঝলেন?
কেন কোনো সিন্ডিকেটটা এই কাঁচামালে কোনো সিন্ডিকেট নাই।
মানে সেটা কে?
কালকা পাইলে হবো একশো টাকা কেজি, পাইলে একশো টাকা হবো, আমদানি হইব একশো টাকা কেজি।
হ্যাঁ,
আর আমদানি হইতো না পাইলে আর পারবো দুশো টাকা কেজি।
এনা আমদানির কথা বললে তো টাকা পয়সা হাতিয়ে নিচ্ছে, তাহলে আপনি রাগ হইলেন কেন?
তাহলে এটা কইলে কইলে সিন্ডিকেটে লেগা, এটা কোনো সিন্ডিকেট চলে?
এখন এটা তো হইতো না, না এটা তো না, এটা তো হতেই পারে।
কাঁচা মালে কোনো সিন্ডিকেট নাই না, অন্য কোনো মালে সিন্ডিকেট চলে, কিন্তু এটা না, কাঁচা মালে কোনো সিন্ডিকেট নাই।
আপনি তো কারণ বাজারে বসে বুঝতে পারেন না।
যে ব্যাগ কল হ্যাঁ কইব, এটা কোনো বাসা নাই।
তাহলে সিন
হ্যাঁ,
কাকা কাকা সিন্ডিকেট না হলে হঠাৎ করে লেবুর দাম বাড়ে কেন? ওই যে রমজান মাসের শুরু থেকে বাইরে যায়, তাহলে এটা কি কারণ?
আপনার কথা আমি কি কইছি আপনার কথা বুঝেন নাই? আমদানি যখন এটা কম হইব তখন এটা দাম বাড়বো। আগামীকার কাছে বৃষ্টি খরা, এই খরা লেগে এই মৌসে এরকম থাকে, মৌসে হয় আর বড় গাছ গেছে মরিয়া।
এটা কি আপনি শুনে বলতেছেন গাছ মরে গেছে, নাকি আপনি যায় দেখছেন?
আপনি শুনলে বলতেছেন, আমরা তো কইরে জানি, আমরা তো গৃহস্থী করেন না, গৃহস্থের বলে হইলে এটা কইলেন নইলে তাহলে বুঝতেন যে।
না না, আপনি গাছ মরে গেছে এটা কি আপনি শুনে বললেন নাকি যাই না বললেন, কি যাই আবার দেখলেন?